সো বন্ধুরা যারা যারা বার্ধক্য ভাতায় নতুন আবেদন করেছেন এবং যাদের যাদের বার্ধক্য ভাতায় ফাইনালি সমস্ত ফর্মটা ডকুমেন্টসটা জমা হয়ে গেছে এবং নেটে গিয়ে দেখছেন অ্যাপ্রুভ দেখাচ্ছে তো তাদের জন্য আজকের ভিডিওতে একটা খুশির খবর নিয়ে চলে এসেছি ভিডিওটা সম্পূর্ণ করুন তার ডিটেলসে জানতে পারবেন আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখুন একটি প্রতিবেদন আগে তুলে ধরি তারপর আপনাদেরকে ডিটেলসে বলছি কি বলা হচ্ছে আরও দেড় লক্ষ মানুষ বার্ধক্য ভাতার আওতায় রাজ্যের খরচ একশো ছাব্বিশ কোটি হ্যাঁ বন্ধুরা দেড় লক্ষ নতুন বার্ধক্য ভাতা দেয়া হতে চলেছে এপ্রিল মাস থেকে সম্ভবত সম্ভবত এপ্রিল মাস থেকে কারণ মার্চে ইয়ার এন্ডিং আছে মার্চে কিন্তু আর সম্ভব নাই এটা লাস্ট সপ্তাহে চলছে এপ্রিল মাসের শেষের দিকে সম্ভবত নতুন আরো দেড় লক্ষ বার্ধক্য ভাতার যাদের আবেদন করা আছে যাদের ডকুমেন্টস অ্যাপ্রুভ হয়ে আছে তাদের কিন্তু নতুন বার্ধক্য ভাতা দেবার কাজ চালু হতে চলেছে হ্যাঁ প্রতিবেদনটা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি রাজ্যের প্রবীণ নাগরিকদের জন্য মিলল সুখবর উৎসবের আবহে আরো দেড় নতুন উপভোক্তাকে বার্ধক্য ভাতা পেনশন শুরু করে দিয়েছে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নতুন করে এই ভাতা কারা পাবেন তা চূড়ান্ত করতে পুজোর আগেই প্রয়োজনীয় সমীক্ষার কাজ শেষ হয়েছে তার ভিত্তিতেই প্রায় দেড় লক্ষ প্রবীণ নাগরিককে বার্ধক্য ভাতার উপভোক্তার তালিকায় আনার সুযোগ তৈরি করা হয়েছে অর্থাৎ নতুন দেড় লক্ষ ভাতা প্রদানের কাজ শুরু করে দেবে নবান্ন এই নতুন মানুষকে বার্ধক্য ভাতা প্রদানের জন্য বছরে রাজ্য সরকারের খরচ হবে একশো কোটি টাকা নিশ্চয়ই বুঝতে পারছেন মোটামুটি বাজেটও করে দেওয়া হয়েছে যে একশো কোটি টাকা কিন্তু খরচ বাড়তে চলেছে হ্যাঁ বন্ধুরা বাংলার ক্ষেত্রে এক টাকার মধ্যে রাজ্য সরকার দেয় সাতশো আর বাকি তিনশো দেয় কেন্দ্র তবে বছরের বেশি যাদের বয়স তাদের ক্ষেত্রে কেন্দ্র দেয় পাঁচশো টাকা রাজ্য দেয় পাঁচশো টাকা লক্ষ উপভোক্তার জন্য কেন্দ্র কোটি দিলে রাজ্যকে দিতে হয় কোটিরও বেশি টাকা আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রত্যেক বছর এই প্রকল্পগুলির উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব চালানো হয় যেটাকে আপনারা ডকুমেন্টস ভেরিফিকেশন বলে ঠিক আছে তো ক্ষতিয়ে দেখায় পরবর্তী বছর এই উপভোক্তারা হাতা পার যোগ্য কি যোগ্য নয় বার্ধক্রমতার ক্ষেত্র উপভোগ জীবিত আছেন কি জীবিত নেই নিজের বাসস্থান ছেড়ে আহ চলে গেছেন নাকি নিজের বাসস্থানে আছেন এইসব তথ্য যাচাই করা হয় স্যারে জমিনে এবারের সমীক্ষায় দেখা গিয়েছে কেউ কেউ অন্যত্র চলে গিয়েছেন বহু ভোক্তার মৃত্যু হয়েছে গত এক বছরে এর ফলে যে জায়গাটা খালি হয়েছে সেখানে রাজ্যের তৈরি করা ওয়েটিং লিস্টের মাধ্যমে লক্ষ আনা হচ্ছে অর্থাৎ এটা কিন্তু নতুন উপভোক্তাদের জন্য মারাত্মক মারাত্মক একটা খুশির খবর হ্যাঁ বন্ধুরা আর এই খুশি সংবাদটা আমি যেইমাত্র পেপারে পেলাম সেই মাত্র আপনাদেরকে শেয়ার করলাম দেখুন যাদের যাদের টাকা বাকি আছে অর্থাৎ যে সমস্ত বার্ধক্য ভাতা দাদু ঠাকুমারা টাকা পাননি আশা করি 90% পার্সেন্ট টাকা কিন্তু এই মার্চ মাস পর্যন্ত প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং অনেকের এক হাজার নয় দু হাজার করে এবারে টাকা ঢুকেছে সেই জায়গায় যাদের যাদের তার মধ্যেও কিছু দাদু ঠাকুমার কিন্তু টাকা বাকি আছে তারা কয় পাবেন এই মার্চে কিন্তু আর কোনো টাকা পাবেন না কারণ এটা মার্চের লাস্ট সপ্তাহে চলছে ইয়ার এটা হচ্ছে ইয়ার এন্ডিং অর্থাৎ অ্যাকাউন্টিং ইয়ার তো এই লাস্ট সপ্তাহের মধ্যে আপনাদের কোনো টাকা পেমেন্ট হবে না একদম এপ্রিল মাসের দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বার্ধ টাকা দেওয়া হয় আপনারা সেই ডেটের মধ্যে অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু আপনারা পুরোনো বকেয়া টাকা প্লাস এপ্রিল মাসের টাকা অর্থাৎ দু হাজার কোটি টাকা আপনারা পেয়ে যাবেন যদি এক মাসের বাকি থাকে দু হাজার দু মাসের বাকি থাকলে তিন হাজার পেয়ে যেতে পারে কিন্তু এই মার্চ মাসে আপনারা কিন্তু আর টাকা পাবেন না আমাকে এর আগে একটা অনেকেই কোনো প্রশ্ন হয়েছে মার্চ মাসে আমাদের টাকা বাকি আছে আমাদের কিন্তু টাকা ঢোকেনি আরো কারো দু হাজার ঢুকেছে কারো কারো আবার ঢোকেনি তো যাদের ঢুকেছে তারা কি পাবেন না বন্ধুরা মার্চ মাসে লাস্ট সপ্তাহ ইয়ারনিং আপনারা কেউ আর মার্চ মাসে আপাতত বার্ধক্যতার টাকা পাবেন না তাহলে যেই খবরটা আজকে পেলাম যে দেড় লক্ষ নতুন দেড় লক্ষ নতুন বার্ধক্য ভাতা মার্চ মাস এটা মার্চ মাস এপ্রিল মাসের একদম শেষের দিকে অর্থাৎ প্রথম দশ থেকে পনেরো তারিখ যারা টাকা রানিং আছে পুরোনো কাস্টমার তাদেরকে দেওয়া হবে আর যারা নতুন অর্থাৎ নতুন যে দেড় লক্ষ আপন কথা আছে এটা কিন্তু এপ্রিল মাসের শেষ সপ্তাহে হবার সম্ভাবনা আছে এবারে আমি একটা কথা বলি যারা যারা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতায় টাকা বাকি আছে বা আবেদন করেছেন তাদের তাহলে কি হবে দেখুন বন্ধুরা লক্ষ্মী ভান্ডার ওটা একটা আলাদা স্কিম অর্থাৎ লক্ষ্মী ভান্ডারের টাকা প্রত্যেক মাসে ইংরেজি মাসের প্রথম এক থেকে তিন তারিখ পাঁচ তারিখের মধ্যে পেমেন্ট দিয়ে দেওয়া হয় পরের স্টেপে পেমেন্ট দেওয়া হয় বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা যেহেতু বার্ধক্য ভাতার সাথেই ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফর্ম একসাথে ছাড়া হয় তাই বার্ধক্য ভাতার নতুনদের টাকা দেওয়া শুরু হলে আশা করা যায় প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতার নতুনদেরও টাকা দেওয়ার কাজ শুরু হবে আশা করে আপনারা বুঝতে পেরেছেন তো চলো বন্ধুরা আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য শেয়ার করলাম দেখা অনেক ভিডিওতে আর ভিডিও শেষে বলি যে যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে দেখেন চ্যানেল ইউটিউব অষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন কারণ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর আমার এই চ্যানেলে আমি শেয়ার করে থাকি